নেতাকে টাকা দিইনি ভাই, চাকরিটা তাই ফেরত চাই। ওএমআর এর মিরর ইমেজ প্রকাশ, দ্রুত যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ সহ একগুচ্ছ দাবিতে আন্দোলনে অনড় যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী অধিকার মঞ্চ দু হাজার ষোলো। শনিবার ওই সংগঠনের সদস্যরা নিজেদের দাবির সমর্থনে প্ল্যাকার্ড ফেস্টুন হাতে বাঁকুড়া শহরের মাচানতলা থেকে মিছিল ও সই সংগ্রহ করে কর্মসূচি শুরু করেন। পরে সেখানেই এক সভায় বক্তব্য রাখেন সংগঠনের নেতারা। যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী অধিকার মঞ্চ দু হাজার ষোলো বাঁকুড়া জেলার পক্ষে শর্মিষ্ঠা দুয়ারি বলেন, সুপ্রিম কোর্টের ছাড়পত্র থাকলেও এখানে উপস্থিত আমরা কেউই স্কুলে যাইনি। আগামী একুশে এপ্রিল আমাদের নবান্ন অভিযান, ওই দিনের মধ্যে শিক্ষামন্ত্রী যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের প্রতিশ্রুতি দিয়েছেন, তা পূরণ করতে হবে। সঙ্গে সম্মানের সঙ্গে ফের স্কুলে যোগদানের নির্দেশের দাবিতেও তারা অনড় বলে তিনি জানান।
আমরা এর আগেও বহুবার আমাদের নিজস্ব দাবি দাওয়া নিয়ে জেলাতে এবং রাজ্যে নিজেদের কর্মসূচি করেছি। আজকেও আমরা একই দাবি নিয়ে আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। মূলত আমাদের যে দাবিগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, তার মধ্যে যে অন্যতম দাবি সেটা হচ্ছে বাইশ লক্ষ যে ওএমআর কপি, সেই ওএমআর কপি প্রকাশ করতে হবে। যোগ্যদের এবং অযোগ্যদের তালিকা আলাদা আলাদা ভাবে দিতে হবে। আমরা আমাদের স্কুলে যাব ঠিকই, সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছেন আমাদের স্কুলে যাওয়ার জন্য, কিন্তু স্কুলে তখনই যাব যখন আমাদের রাজ্য সরকার যোগ্যদের তালিকা দেবেন এবং সেই তালিকা অনুযায়ী আমরা নিজেরা নিজেদের সম্মানের সাথে নিজেদের স্কুলে ঢুকতে পারবো। এটাই আমাদের দাবি।
ইতিমধ্যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল আজ থেকে স্কুলে যাওয়ার, আপনার
হ্যাঁ, কিন্তু আমরা এখনো পর্যন্ত স্কুলে যাইনি, কারণ আমরা মনে করছি যে যোগ্য এবং অযোগ্য তালিকা প্রকাশ না হওয়া পর্যন্ত আমরা সসম্মানে স্কুলে যেতে পারবো না।
তাহলে কোর্টের নিয়ম, কোর্টের কথা সেক্ষেত্রে কি বলবেন?
কোর্টের আগেও নিয়ম বলেছিল যে আপনাদের সমস্ত প্যানেলটা বাতিল হয়ে গেছে, তখন যেহেতু রাজ্য সরকার কোনো রকম নির্দেশিকা জারি করেনি, এখনো পর্যন্ত কিন্তু রাজ্য সরকার কোনো নির্দেশিকা জারি করেনি। অতএব
আপনাদের কাছে কোনো কি নির্দেশিকা কিছু এসছে কোনো পর্যন্ত?
না, রাজ্য সরকারের তরফ থেকে লিখিত নির্দেশিকা কিছু আসেনি। আগামী একুশ তারিখ সোমবার দিন আমাদের এসএসসি অভিযান রয়েছে, সেখানে শিক্ষামন্ত্রী বলেছেন যোগ্য এবং অযোগ্য তালিকা প্রকাশ করবেন। দেখা যাক উনি ওনার কথা রাখেন কিনা। যতক্ষণ না পর্যন্ত সেই তালিকা ওনারা প্রকাশ করছেন ততক্ষণ আমাদের এসএসসি অভিযান কিন্তু থাকবে।